হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি গল্প করব আমার ছোটোবেলায় আমার মণিমা। আমাদের একজন ম্যাডাম ছিলেন, উনি ওনাকে সবাই মণিমা বলে ডাকত। তো আমরা সব ছোট ছোট ব্যাচ ওনার কাছে পড়তে যেতাম। উনি ফাইভ পর্যন্ত পড়াতেন, ব্যাচ ভাগ করে পড়াতেন, one two three four five ভাগ করে করে পড়াতেন। তো বন্ধের দিনে আমরা সকালে চলে যেতাম, আর অন্যান্য দিনে বিকালে যেতাম। সকালে একদিন পড়তে পড়তে দেখি পুকুরের পাশে তো মণিমার বাসা, বিশাল বাড়ি, কিন্তু টিনের বাড়ি। তো সেখানে একটা কাকড়া আমাদের পড়ার ওখানে করকর করে চলে আসলো। মণিমা টপ করে ধরলেন, ধরে হাত পা ভেঙে রেখে বললেন, যাক আমার দুপুরের খাবারটা হয়ে গেল। আমি তো ভয়ে একটা চিৎকার দিয়ে উঠলাম, কারণ কাকড়া তো আমি কখনো দেখিনি। পরে মণিমা বলল, আরে এটা আমার মাছ, মাছ। তো মণিমার বিশাল বাগান, অনেক কিছু সেই বাগানে গাছ। আমাদের ওয়ানের ব্যাচটাকে করতো কি, কাউকে বাদামি লেবু, কাউকে পেয়ারা, কাউকে একটা তাল, কাউকে বড়াই, মানে যা আছে আর কি, পেঁপে, একটা করে ফল প্রত্যেকের হাতে দিয়ে দিত। আমাকে একদিন একটা তাল দিয়েছে। আমি তো তাল নিয়ে দুলতে দুলতে চলে এসে বললাম, মা মা, মণিমা না আমাকে একটা তাল দিয়েছে। মা তো হেসেই অস্থির, বলে তোমার মণিমা এইভাবে তোমাদেরকে তাল আর ফল দিয়ে বেড়ায়? মণিমার না একটা মেয়ে বিয়ে দিয়েছিল ইন্ডিয়ায়, আর একটাই ছেলে, নাম ছিল স্বপন, লেখাপড়া করত। তখনই ছেলেটা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছিল। তো মণিমার বাসার সামনেই আমার এক বান্ধবীর বাসা ছিল। ওরা অনেকগুলো ভাই বোন, তাদেরও তিন চারজন পড়তে আসতো। তো ওদের লাভ হতো। আমরা হাসতাম, বলতাম আমরা একা আসি, আমরা একটা করে ফল পাই, তুমি একবারে তিন চার রকমের ফল পাও। তো হাসতো আর বলতো, কী করবো বলো, আমার তো অনেকগুলো ভাই বোন। আর আমার আপুরা ওরা যখন যেত ওরাও পেত, প্রত্যেককে দিত ফল। মণিমা খুব ভালোবাসতো আমাদেরকে। আমি যখন ক্লাস ওয়ানে পড়তাম তখন একবার মাগুরায় ছিলাম, মাগুরায় দু দুবার ছিলাম, মণিমার কাছে পড়তাম। পরের বার যখন আবার আসলাম তখন ক্লাস সেভেনে পড়ি। দেখলাম মণিমা কুজো হয়ে গেছে। সরকারি স্কুলের টিচার ছিলেন উনি, গার্লস স্কুলের টিচার। তো সেইখানে মণিমা সাথে দেখা, মণিমা বলে কি, আরে তুমি এত বড় হয়ে গেছো, এখন তো তাহলে তোমাকে আর ফল দেয়া যাবে না। হাসতাম আর বলতাম, মণিমা আপনার দেওয়া ওই ফলগুলো আমি কোনোদিন ভুলবো না, এত ছোট মানুষ দেখে আপনি এত সুন্দর সুন্দর ফল দিতেন। তা মণিমা হাসতো, বলে কি সময় করে একবার আমার বাসায় আসিস। গেলাম ওনার বাসায়, কি সুন্দর করে বাড়িটা পরিপাটি করে মণিমা গুছিয়ে রাখতেন। উনি হিন্দু ছিলেন, কিন্তু খুব ভালোবাসতেন।
অনেকগুলো ফল টল, তেঁতুল, এটা ওটা, আচার টাচার মিলে আমাকে ধরে রিকশায় তুলে দিল। বাসায় এলাম, মা বলল তুমি কোথায় গিয়েছিলে? বললাম মা মণিমা জোর করে ধরে নিয়ে গেছিলো, সেখান থেকে মণিমা আমাকে এগুলো দিয়েছে। মা হেসে বলল মণিমা দেখি তোমাকে ভুলতে পারেনি, কারণ মণিমা তো আমাকে ভুলার কথা না, আমি যদি রেগে যেতাম বই খাতা নিয়ে পুকুর পাড়ে রেখে আসতাম। মণিমা আবার ডাকতো, স্বপন স্বপন দেখতো বিউটি বই খাতাগুলো কোথায় রেখেছে। স্বপন দৌড়ে যেত, যে ওই বই খাতাগুলো নিয়ে আসতো, বলতো মা এই মেয়েটা পাগল, তুমি একে খেপাবে না। তো ওই যে একটু খেপানি টাইপের ছিলাম, সেজন্য মণিমা আমাকে খুব ভালো করে মনে করে রেখেছিল। আমি আজও মণিমাকে ভুলতে পারিনি। আমার মণিমা মারা গেছে, কিন্তু মণিমাকে আমি ভুলতে পারিনি। টিচার হতে হয় এরকমই, যে ছাত্রছাত্রীদের মনটাকে বুঝতে পারবে, হৃদয়টাকে বুঝতে পারবে, ভালোবাসবে। শাসন তো তাকেই মানায় যে ভালোবাসতে জানে। ভালোই বাসেন না, তারপর আবার বেত্রাঘাত করেন, বই খাতা ছিঁড়ে ফেলেন, এইভাবে তো টিচার হওয়া যায় না। টিচারকে মিশে যেতে হবে ছাত্রছাত্রীর সাথে, মিশে যেতে হবে তাদের হৃদয়ের সাথে, নির্যাতন করা যাবে না। ছাত্রছাত্রী তো ফুলের মতো পবিত্র একটা জিনিস, তাদের মনটাকে যেভাবে গড়িয়ে দিবেন তারা সেভাবেই গড়ে উঠবে। টিচারের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা যেন বৃদ্ধি পায়, সেভাবেই টিচারদের ছাত্রছাত্রীদের ভালোবাসা উচিত। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।